প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে মহররম মাসের দশ তারিখ আশুরার দিন অথবা রাত, যেই কোনো সময় মাত্র দুই রাকাত নামাজ যদি এ নিয়মে পড়তে পারেন এবং ছোট্ট দুইটি দোয়া পাঠ করতে পারেন, আপনাদের পরিবার সংসার থেকে বিপদ আপদ বালা মুসিবতকে আল্লাহ দূর করে দিবে। আপনাদের অনেকের পরিবার সংসারের মধ্যে, ঘরের মধ্যে বিপদ আপদ লেগেই থাকে, বালা মুসিবত লেগেই থাকে, আপনারা অনেকে বিপদের মধ্যে পড়েই থাকেন। আমি বলবো আজকে এই শ্রেষ্ঠ দিন অথবা রাত, আশুরার দিন অথবা রাত, অবশ্যই মাত্র দুই রাকাত নামাজ পড়ুন এই নিয়মে এবং ছোট্ট দুইটি দোয়া পাঠ করুন। বিপদ আপদকে আল্লাহ দূর করে দিবে, বালা মুসিবতকে আল্লাহ দূর করে দিবে এবং আপনাদের ফ্যামিলির মধ্যে শান্তি দিবে, রিজিক দিবে, অভাব অনটন আল্লাহ দূর করে সুন্দর একটি ফ্যামিলি আপনাদেরকে দিবে ইনশাআল্লাহ। এবং আপনারা জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, আল্লাহর কাছে এই শ্রেষ্ঠ দিন অথবা রাতে যদি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন, এভাবে আপনি নামাজ পড়ে দোয়াটি পড়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলের জীবনের যৌবনের যত শক্ত কঠিন গুনাহ আছে, আল্লাহ রাব্বুল আলামিন সেই গুনাহগুলোকে ক্ষমা করে নিষ্পাপ বানিয়ে আপনাদেরকে আল্লাহ ভালোবাসতে শুরু করে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। ও প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এ সুযোগ সব সময় পাবেন না, চলে যাচ্ছে এই আশুরার দিন অথবা রাত দশই মুহররম, আর পাবেন না। একটি বছর পরে এসেছে। আল্লাহর নবীজি বলেছেন আশুরার দিন অথবা রাত আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন। আমি অবশ্যই আপনাদেরকে বলবো মনোযোগ সহকারে আমলটা শিখুন এবং সহজ আমলটা সকলেই করতে পারবেন। আমি দোয়াগুলোর কথাও বলে দেব, নামাজটা পড়ার পর কিভাবে দোয়াগুলো পাঠ করবেন ইনশাআল্লাহ। মনে বিশ্বাস রেখে আমলটি করুন, ইনশাআল্লাহ আপনি সফল হবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই মহররম মাস গুরুত্বপূর্ণ মাস। এই মহররম মাসের দশ তারিখকেই কিন্তু আশুরার দিন বলা হয়, রাতকে আশুরার রাত বলা হয়। এই আশুরার দিন খুবই গুরুত্বপূর্ণ দিন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীকে সৃষ্টি করেছেন মুহররমের দশ তারিখ আশুরার দিন। আল্লাহ আদম আলাইহিস সালামকে জান্নাতে দিয়েছেন আশুরার দিন দশ তারিখ মুহররম মাসের, জান্নাত থেকে বের করে দিয়েছেন মুহররমের দশ তারিখ আশুরার দিন। শত শত বৎসর পর্যন্ত কান্না করেছেন। যেদিন আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালামকে ক্ষমা করে দিয়েছিলেন, সেই দিনটাই ছিল আশুরার দিন। হযরত ইব্রাহিম খলিলকে আল্লাহ রাব্বুল আলামিন উদ্ধার করেছেন, আগুন থেকে বের করেছিলেন। নমরুদ বাহিনী আগুনের কুণ্ডলীর মধ্যে ফেলিয়ে দিয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন চল্লিশ দিন পরে উদ্ধার করলেন। একটা পশম জ্বলল না, আল্লাহ হেফাজত করলেন। যেই দিন আল্লাহ বের করেছিলেন আগুন থেকে, সেই দিনটা ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালামের মহাপ্লাবন থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দিলেন, জ্যোতি নামক পাহাড়ের মধ্যে তিনাদেরকে অবস্থান করালেন এই আশুরার দিন। এই আশুরার দিন হযরত আইয়ুব আলাইহিস সালামের শরীরের রোগকে আল্লাহ ভালো করে দিয়েছিল। এই আশুরার দিন হযরতে মুসা কালিমুল্লাহ ফেরাউনের কবল থেকে রক্ষা পেয়েছিলেন। ফেরাউনকে আল্লাহ নদীর মধ্যে চুবিয়ে মেরেছিলেন। এই আশুরার দিন হযরতে ইউসুফ আলাইহিস সালাম এবং তিনার বাবা ইয়াকুব আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হয়েছে। ভাইয়েরা কূপের মধ্যে ফেলে দিয়েছে মারার জন্যে। অনেক বছর পরে ইউসুফ আলাইহিস সালাম মিশরের প্রধান যে খাদ্যমন্ত্রী হয়েছিল, তারপর বাবার সঙ্গে সাক্ষাৎ হলো এই আশুরার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। হযরত সুলাইমান আলাইহিস সালামকে রাজত্ব দিয়েছিলেন আশুরার দিন। হযরত ইয়াক হযরত ঈসা আলাইহিস সালামকে আসমানে আল্লাহ তাআলা উঠিয়ে নিয়েছেন এ মুহররমের দশ তারিখ আশুরার দিন। কারবালার প্রান্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেন এই আশুরার দিন। এবং দুনিয়াকে আল্লাহ ধ্বংস করে দিবে আবার এই আশুরার দিন। ইউনুস নবী মাছের পেট থেকে বের হয়েছে আশুরার দিন। মোট কথা গুরুত্বপূর্ণ সময়, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। আমি আমলটির কথা এক্ষুনি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা কিভাবে এই নামাজটা পড়ে দুই রাকাত মাত্র, এরপর আমলটি করবেন ইনশাআল্লাহ। মহররম মাসের দশ তারিখ আশুরার দিন অথবা রাত, যেই কোনো সময় আপনি এই নামাজটা পড়তে পারেন। রাতে পড়লে সবচেয়ে ভালো, আশুরার রাতে নিরিবিলি থাকে, দিনেও পড়তে পারেন, রাতে পড়লে নিরিবিলি থাকে, আপনি তখন পড়বেন ইনশাআল্লাহ। মাত্র দুই রাকাত নামাজ সারা রাত যে কোনো সময় পড়তে পারবেন। সর্বপ্রথম আপনি ওযু করবেন সুন্দর করে। ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। অনেকে আছেন ওযুর শুরুতে বিসমিল্লাহ পাঠ করেন না। নবীজি বলেছেন যে ব্যক্তি ওযু করলো কিন্তু বিসমিল্লাহ পাঠ করলো না, আল্লাহ রাব্বুল আলামিন তার ওযুকে পরিপূর্ণ হিসাবে কবুল করে নাই, পরিপূর্ণ হিসাবে দেখে না। নবীজি বলেছেন তার ওযুটা পরিপূর্ণ হয় না বিসমিল্লাহ না বললে।
আপনি অন্য দোয়া পারলে পড়বেন, না পারলে কমপক্ষে বিসমিল্লাহির রহমানির রহিম বলে অজুটা শুরু করবেন। তারপরে অজুটা সুন্দর করে করার পর আসমানের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাত পাঠ করবেন, আটটো জান্নাতের দরজা খুলে যাবে। এভাবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে সুন্দর করে অজু করবেন, করার পর নামাজের জন্য আপনি দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে আপনি সর্বপ্রথম আল্লাহকে বলবেন, আল্লাহ আমার পরিবার সংসার, আমার বাসার মধ্যে ঘরের মধ্যে যত বালা মুসিবত বিপদ আপদ আছে আল্লাহ লেগেই থেকে আল্লাহ বিপদের মধ্যে পড়ে যাই। আল্লাহ আমার জীবনের বিপদ আপদ, আমার ফ্যামিলির সবার বিপদ আপদ বালা মুসিবত আমাদের ঘর থেকে সংসার থেকে দূর করে দাও, শান্তি দাও ফ্যামিলির মধ্যে। এই জন্যে দুই রাকাত নফল নামাজ আদায় করছি। তারপর আপনি আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধবেন। আমি আবারও বলছি, আপনি নিয়তটা প্রথমে বাংলাতে বলবেন, আল্লাহ আমার পরিবার সংসার থেকে বিপদ আপদ বালা মুসিবত সবগুলো দূর করে দাও এবং শান্তি দাও, রহমত দাও এবং রিজিক দিয়ে ভরপুর করে দাও, আমাদের ফ্যামিলির মধ্যে শান্তি দাও। এই জন্যে দুই রাকাত নফল নামাজ পড়তেছি। আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধবেন। নিয়তটা বাঁধার পর আপনি সানা পাঠ করবেন। আমি অনুরোধ করব আপনাদেরকে ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন, কারণ আমি যে তেলাওয়াত করব আপনি দশটি করে নেকি পেয়ে যাবেন। চুপ করে শুনে নামাজটাও শিখবেন, নামাজটা পড়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ তাআলা দিয়ে দেবে ইনশাআল্লাহ। বড় বড় বিপদ আপদগুলো কেটে যাবে এই নামাজটা পড়ে আল্লাহর কাছে দোয়া করলে ইনশাআল্লাহ। আপনারা, আমি বসে বসে দেখাচ্ছি, আপনারা দাঁড়িয়ে পড়বেন। আমি আবারও নিয়তটা বাঁধছি ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ আমার পরিবার সংসার থেকে সব বিপদ আপদগুলো তুমি দূর করে দিও, শান্তি দিও, রিজিক দিও, ধন সম্পদ দিও। এই জন্যে দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি। আল্লাহু আকবার। নিয়তরা বাঁধার পর সানা পাঠ করবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা আলাম তারা সূরাটা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বসে একটু সোজা হয়ে দেরি করবেন, তারপর আরেকটা সেজদা দিবেন আল্লাহু আকবার। আবারও তিনবার সেজদার মধ্যে সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার।
আমরা দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে গিয়েছি। এখন বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে সূরা ফাতিহা পাঠ করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা কুল হুয়াল্লাহ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার, সেজদায় গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসে একটু দেরি করবেন, তারপর আবার সেজদায় আল্লাহু আকবার, আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই রাকাত নামাজ পড়ে বসেছি, এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে সালাম ফিরাবো, বৈঠকের মধ্যে বসেছি। তারপর কিভাবে দোয়া পড়ি দেখতে থাকুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد، اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ঠিক এভাবেই আপনারা দুই রাকাত নামাজ আদায় করবেন। নামাজটা আদায় করার পর আপনারা হাতে গুনে গুনে অথবা তাসবিতে দুইটি দোয়া পড়বেন। এক নাম্বার দোয়াটা পাঠ করবেন যাতে আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো আপনাদের ক্ষমা করে দেয়। জীবনে যত গুনাহ করছেন আল্লাহর কাছে বলবেন প্রথমে, আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, অন্যায় করছি, আল্লাহর জীবনে ভুল করব না, তুমি ক্ষমা করে দিও। তারপর আপনি তাসবিটা হাতে নিয়ে অথবা গনে গনে একশো বার আস্তাগফিরুল্লাহ, কম যাতে না হয়, বেশি হলে সমস্যা নাই, সওয়াব হবে। আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে একশো বার পর্যন্ত। দুই নম্বরে দোয়াই ইউনুস পাঠ করবেন একশো বার। এই দোয়া ইউনুস পাঠ করলে আপনার জীবনে, আপনার ফ্যামিলির মধ্যে যত বিপদ আপদ আছে, বালা মুসিবত আছে, সমস্যা আছে, আল্লাহ সমস্ত বিপদ আপদ থেকে আপনাদেরকে বাঁচিয়ে দেবে, বালা মুসিবত থেকে বাঁচিয়ে দেবে, বড় বড় কঠিন বিপদ আপদ থেকে আল্লাহ বাঁচিয়ে দেবে, ভাগ্যকে পরিবর্তন করে দেবে। এই একশো বার পাঠ করবেন এই ছোট্ট দোয়াটা। এটা কোরআনই দোয়া, পড়লে সওয়াব, পড়লে সওয়াব, প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে দশটি করে নেকি পাবেন। দোয়া ইউনুস বলা হয়, একশো বার পড়বেন এভাবে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এভাবে পড়বেন। ইউনুস নবী মাছের পেটের মধ্যে গিয়ে কোনো রাস্তা কোনো কিছুই পায় না, এমন বিপদে পড়ছে। ঠিক তেমন বিপদের মধ্যে পড়ে ইউনুস নবী এই দোয়াটা পাঠ করেছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটা পাঠ করেছে আর আল্লাহ মুক্তি দিয়েছে। আল্লাহু আকবার। এবং আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ওয়াদা করেছেন, ইউনুস যেভাবে বিপদের মধ্যে পড়ে, বালা মুসিবতের মধ্যে পড়ে দোয়াটা পাঠ করেছে, আমি আল্লাহ উদ্ধার করেছি। কিয়ামতের আগ পর্যন্ত আমার যত মুমিন মুসলমান বান্দা বান্দি আছে বিপদের মধ্যে পড়ে যাবে, আমি আল্লাহ তাদেরকেও ইউনুসের মতো আমি সাহায্য সহযোগিতা করব, ইউনুস নবীর মতো। সকলে বলে সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে বালা মুসিবতগুলো আল্লাহ বলেছেন কেটে দিব। আল্লাহু আকবার। তাই মনটাকে ফ্রেশ রেখে আপনি এই দোয়াটা একশো বার পড়বেন। লা, আমার সঙ্গে পাঠ করুন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যদিও দোয়াটা বড়, পড়বেন ইনশাআল্লাহ। যতক্ষণ পড়বেন ততক্ষণ কোরআন পড়ার সওয়াব পাবেন। এই দোয়া ইউনুসটা আপনারা অবশ্যই পড়বেন। আবারও পড়ুন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তারপরে আপনারা ছোট্ট দুরূদ শরীফটি একশো বার পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে আর পর আল্লাহর কাছে মোনাজাত করবেন। আমলটা আশা করি শিখতে পেরেছেন। নামাজটা পড়ার পর একশো বার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, একশো বার দোয়া ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তিন নাম্বার একশো বার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা যে দুরূদ শরীফটা আপনি পারেন এটা পড়বেন ইনশাআল্লাহ। তারপর আল্লাহর কাছে মোনাজাত করে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আর গুনাহ করবো না, তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। তারপর আল্লাহর কাছে বলবেন, আল্লাহ বিপদের মধ্যে আছি, পরিবার সংসারে বিপদে চলে আসে, আল্লাহ পরিবার সংসার থেকে আমার জীবন থেকে বড় বড় বিপদ আপদ বালা মুসিবত আল্লাহ তুমি দূর করে দাও, আল্লাহ ভাগ্যটাকে তুমি ভালো করে দাও, আল্লাহ রিজিকে বরকত দাও, আল্লাহ অভাব অনটন দূর করে দাও। তারপর সর্বশেষ আপনি সবার জন্য দোয়া করবেন, নিজের জন্য দোয়া করবেন। তারপর নবীজির উসিলায় দোয়াকে আল্লাহ কবুল ও মঞ্জুর করো, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন পড়ে আপনি মুনাজাত শেষ করবেন। ঠিক এভাবেই আপনি মাত্র দুই রাকাত নামাজ পড়ে দেখুন ইনশাআল্লাহ আপনাদের পরিবার সংসার থেকে আল্লাহ বিপদ আপদগুলো কেটে দিবে, শান্তি দিবে, ধন সম্পদ দিবে, জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ আমাদের সকলকে এই নামাজটা পড়ার এবং এভাবে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, তাদের জন্য স্পেশাল দোয়া করি। ও আল্লাহ, এই দুইটি হাত দিয়ে মক্কা মদিনায় স্পর্শ করেছি, ও আল্লাহ হাতটা উঠিয়ে বলছি, তোমার বান্দা বান্দিদেরকেও জীবনে একবার তোমার ঘরটাকে ছোঁয়ার এবং চুমু খাওয়ার তৌফিক দিও, আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করি। আজ এখানে বিদায় নিচ্ছি। আর এতক্ষণ আপনারা আমাকে দেখছিলেন, আমার নাম হচ্ছে হাফ। এতক্ষণ আপনারা দেখছিলেন কোন কোনটার কথা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।